সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমরা এখন আছি ঝিনাইদহ জেলার ভেতর শৈলকুপা ভাটই বাজার পাটের হাটে। বাজারে আসতে একটু আর কি দেরি হয়েছে, কি অনেকগুলো পাট বিক্রি হয়ে গেছে, আর যেগুলো আছে ওইগুলোর দাম জানিয়ে দিচ্ছি। আর বাজারে কিন্তু পাটের অবস্থা অনেকটাই খারাপ, পাটের দাম দর খুব বাড়ার কোনো সম্ভাবনা দেখাই যাচ্ছে না, দাম আরো কমতেছে, বাড়ার বদলে দাম কমতেছে। আর আপনাদের ওখানে কেমন কি দাম দর চলছে এগুলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, সবাই যাতে জানতে পারে।
বাদ মেলা ছিল, বাদ সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আজকে এগুলো পাট নিয়ে আসছেন?
বাদ মেলায় ছিল,
হ্যাঁ,
বাদের দাম আছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা বলতেছে।
হ্যাঁ, তিন হাজার টাকা। পাটটা ওই ওই ছিল পাট, ওই মুখ ঢেকে তো সেই নজর লাই, ওই ছিল পাট।
আজকে পাটে হ্যাঁ হ্যাঁ এসে এবার পাটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো পাট, পাটে একটু কালার একটু খারাপ আছে, এই জন্য মনে হয় দাম কম।
হয়
কালার খারাপের জন্য। আরে সর্বোচ্চ কত করে যাচ্ছে পাট?
বত্রিশ তেত্রিশশো।
বত্রিশশো তেত্রিশ সর্বোচ্চ নাকি?
হ্যাঁ, তেত্রিশশো টাকা।
ভাই ভালো কালারের পাট মনে হয় একটু কম আছে তো।
ওই স্টার্ট করা ভাব, ওই যে পাটালে পাটের দাম হয়েছে লাগে পঁয়ত্রিশশো টাকা পাশে বলে ফোনে কথাই বলতে যাচ্ছে না।
আচ্ছা,
ও দেখো মুখ দেখি তো স্টার্ট করা ভাব।
বাজারে আসতে আর কি একটু দেরি হয়েছে, এই জন্য আর কি পাট কম রয়েছে বাজারে।
ভাই
হ্যাঁ, আসতে দেরি হয়েছে এই জন্য আর কি পাট বাজারে মনে একটা বিক্রি হয়ে গেছে।
ভাই
যেগুলো আছে দাম দর জানিয়ে দিচ্ছি। পাট এইগুলো বিক্রি হয়ে গেল, দেখি কত বিক্রি করছে পাট এইগুলো শুনে। পাট এগুলো বিক্রি করে দিচ্ছে। পাট ওইটা তেত্রিশশো পঞ্চাশ টাকা ওইটা বিক্রি করছে। হ্যাঁ, পাট আর ওই যে এখানে আছে দেখি দাম দর। আচ্ছা, পাট নিয়ে আসছেন নাকি? পাট নিয়ে আসছেন? কোনগুলো এগুলো? দাম দর কত হয়েছে?
দাম হলো তোমার হলো আঠাশশো।
আঠাশশো টাকা।
তোমার কি
পাটের দাগ আছে এই জন্য নাকি দাগ কালার খারাপ। হম, এই পাটটা আঠাশশো টাকা বলে বলে।
তোমার সেটা হচ্ছে তোমার পাঁচশো চারশো টাকা পাট। তোমার।
আজকে বাজারে আমাদের আসতে একটু দেরি হয়েছে বুঝছেন, এই যে এই জন্য আর কি পাটের সবগুলো দাম জানা জানাতে পারলাম না। কিন্তু আজকে বাজারে সর্বোচ্চ পাটের দাম গেছে আপনার আপনাদের আছে আছে চৌত্রিশশো চৌত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা সর্বোচ্চ গেছে, আর নিচে গেছে সর্বোচ্চ বত্রিশশো তেত্রিশশো টাকা, আবার একত্রিশশো তিন হাজার টাকা এরকম আর কি সর্বোচ্চ বাজার দর গেছে আজকে হাটে। এরকমই মানে বাজার যাচ্ছে, দাম কম বাজারে, বাড়তি নাই।